স্টুডেন্টরা আছে, তাদেরকে আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য ছোট্ট করে বলছি। সাইবার ক্রাইম, সাইবার ক্রাইমটা কি সেটা আমাদেরকে প্রথমে জানতে হবে। আচ্ছা, তোমরা সকলে কি ফোন ব্যবহার করো? করো? যদি করো হাত তোলো তো, কে কে করো দেখি। করো, ভয় পায় না, করো, হাত তোলো, একে একে হাত তোলো। যারা যারা ফোন ব্যবহার করো অথবা কম্পিউটার ব্যবহার করো অথবা ল্যাপটপ অথবা হচ্ছে আপনাদের ওই যেসব আইপ্যাড বা ট্যাব যেগুলো ব্যবহার করো, বড় করে হাত তোলো, বড় করে। তাহলে লজ্জা পাচ্ছ কেন বলো? আমি তো পুলিশ নয় তোমাদেরকে ধরে নিই। হ্যালো, হ্যাঁ ঠিক আছে, এবার হাত নামাও আস্তে আস্তে, চুপচাপ, একদম পুরো সাইলেন্ট, ঠিক আছে? এরপর শোনো বলছি, তোমরা তো ব্যবহার করো, কি করো? হোয়াটসঅ্যাপ করো নাকি ফেসবুক করো নাকি? ওইসব কিছু করো না? স্কুলের শিক্ষকরা যে পড়া টড়া দেয় সেগুলো দেখো, তাই তো? আচ্ছা, কিন্তু লুকিয়ে লুকিয়ে একটু মনে হচ্ছে করো, হ্যাঁ? ফেসবুক হোয়াটসঅ্যাপ করো তো? শিক্ষকদের ভয় বলতে পারছো না, বুঝতে পারছি। শোনো, এই আমাদের যে হোয়াটসঅ্যাপ করোনি ভালো, যে করোনি খুব ভালো কথা, আমার কথাটা শোনো। এই যে কম্পিউটার বা ফোন বা ল্যাপটপ বা ট্যাব, এগুলো ব্যবহার হয় সাধারণ ভালো কাজের জন্য ব্যবহার হয় এবং এর কিছু খারাপ দিক আছে। তার জন্য এই কম্পিউটার ল্যাপটপ থেকে ব্যবহার করছে, তার জন্য ইন্টারনেট ব্যবহার করা হয়। ইন্টারনেটের মাধ্যমে, ইন্টারনেট দিয়ে যেসব অপরাধ কর্মগুলো হয় তাকে বলে সাইবার ক্রাইম, বুঝলে? সাইবার ক্রাইম, সাইবার ক্রাইমটা কি? সাইবার ক্রাইম হচ্ছে কারা করে? সাইবার ক্রাইম হচ্ছে সাধারণত যারা করে তারা হচ্ছে ইন্টেলিজেন্স। এইভাবে অর্থাৎ নেট দুনিয়ার মাধ্যমে যারা হচ্ছে অপরাধ করে তাদের বলা হয় সাইবার ক্রাইমার, অর্থাৎ তারা হচ্ছে সাইবার অপরাধী। তারা কি করে? সাধারণত নিজেদের পরিচয় গোপন রাখবে, তুমি তাদেরকে চেনো না, কিন্তু কিভাবে তোমার সাথে পরিচয় করবে জানো? ফোনে অনলাইন আছে, ধরো ফোনে একটা তোমাকে হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠালো, জানো এগুলো তোমরা জানো তো? হ্যাঁ, আস্তে আস্তে বলো, তোমরা তখন বললো আমরা শুধু পড়াশোনা করি যে বলবে, লিঙ্ক পাঠালো, লিঙ্কটা তুমি যেই ক্লিক করলে সঙ্গে সঙ্গে ফোনটা কি হবে? হ্যাক হয়ে যাবে। ফোনটা হ্যাক হয়ে যাওয়ার মানে কি, এবার ফোনেতে তোমার যেসব ভালো ডাটা আছে সব, এখন ফোনের সাথে সব কিছুর লিঙ্ক আছে, আধার কার্ড থেকে, ব্যাংক থেকে, সমস্ত তোমার সব জায়গায় যেসব ভালো ভালো ডকুমেন্টস বা যা আছে সব তোমার ওই ফোনের মাধ্যমে লিঙ্ক আছে। যখন ওই তুমি লিঙ্কটা ক্লিক করলে তাহলে ফোনটা হ্যাক হয়ে যাবে। শুধু তোমার নয়, আমার হয়েছে, আমার that mean আমার কোর্টের হাকিমদের পর্যন্ত হয়েছে। ওই হাকিম মিনস হচ্ছে কোর্টের যারা জাজ, বিচারক, ওই কোর্টের বিচারকদের ফোন হ্যাক হয়ে গেছে। হ্যাক হয়ে গেলে তখন কি করবে? সাথে সাথে তুমি কিচ্ছু বুঝতে পারবে না। ওই অপর দিক থেকে অর্থাৎ অপর প্রান্ত থেকে যে ক্রাইমাররা আছে ও কিন্তু তোমার কাজ সব ফোন থেকে যে সমস্ত ডেটা অথবা তোমার যে টাকা আছে ব্যাংক থেকে, তোমার না তোমার মায়ের বাবার গার্জেনদের সব কিন্তু তুলে নেবে।
এবং ওই ফোন থেকে ফোনে কি কি আছে সব ওরা দেখতে পাবে। তাহলে সাথে সাথে তোমার করণীয় কি এর থেকে বাঁচার জন্য? যখনই তুমি দেখবে যে ফোন হ্যাক হয়ে গেছে, সাথে সাথে ফোনটা বন্ধ করো। ফোন বন্ধ করতে পারবে না, ফোনটা ওপেন খুলবে, পিছনটা এটা খুললেই আর ব্যাটারি যেটা আছে সেটা বের করে আলাদা করে দেবে। ঠিক আছে, এটা হচ্ছে 1 নম্বর তোমার এই ফোনের লিঙ্ক মাধ্যমে। আর একটা আছে ফোনে ওটিপি আসে। ফোনে ধরো একটা তোমাকে ফোন করলো, ফোন করে বললো যে তোমার আমি এরকম ব্যাংক থেকে বলছি, পোস্ট অফিস থেকে বলছি। এই ধরনের কোনো এইসব পোস্ট অফিস বা ব্যাংকের কেউ কোনোদিন ফোন করে বলবে না যে তোমার ফোনে তোমার অ্যাকাউন্ট ভেরিফিকেশন হচ্ছে, তোমার কাছে আইডি কোড যাচ্ছে, কোডটা আমায় বলো, কোনোদিন কেউ বলবে না। এইসব কারা বলে? এই সাইবার ক্রাইমরা, যারা অপরাধ করে, সাইবার ক্রাইমরা এই ধরনের বলবে তোমাকে, আমি পোস্ট অফিস থেকে বলছি, আমি ফোন এ থেকে ব্যাংক থেকে বলছি, তোমার কাছে একটা কোড যাচ্ছে, কোডটা বলো। যেই তুমি কোডটা বলবে সাথে সাথে তোমার ব্যাংক অ্যাকাউন্ট নীল হয়ে যায়, পুরো ফাঁকা। 50,000, 60,000, 1 লাখ যা থাকুক, যে 10 লাখ, 15 লাখ, 20 লাখ সব ফাঁকা হয়ে যাবে, একটা টাকা থাকবে না। এইভাবে একটা ক্রাইম করছে সাইবার। আচ্ছা, আর একটা কি হয়, ধরো তোমাকে তুমি ফোনটা, এই ফোনটা এলো, একটা ধরো অচেনা নাম্বার থেকে ফোন এলো, অচেনা নাম্বার থেকে হোয়াটসঅ্যাপ কল এলো, তুমি ধরলে ফোনটা, হোয়াটসঅ্যাপ কল ধরলে, হোয়াটসঅ্যাপ কল ধরা মাত্রই তুমি দেখতে পেলে যে তোমার ফোনের ছবি ওইদিকে চলে যাবে, অর্থাৎ আদার সাইডে, অর্থাৎ ক্রাইমারদের হাতে আছে একটা দিক, আর তোমার এখানে সামনে যে ফোন আছে, এই যে এই সামনের অর্থাৎ ক্যামেরাটা, এই ক্যামেরাটাতে তোমার হচ্ছে মুখটা এসে গেল, সঙ্গে সঙ্গে সে সেখান থেকে তোমাকে ক্যাপচার করে নিল, অর্থাৎ তোমার মুখ থেকে আরম্ভ করে পুরো হোল বডি ক্যাপচার হয়ে গেছে তার ফোনে। সঙ্গে সঙ্গে সে কি করবে, আবার ঘুরিয়ে তোমাকে ওই তোমার ছবিকে বিকৃত করবে, বুঝতে পারলে? বিকৃত that's means হচ্ছে পুরোপুরি উলঙ্গ, খোলা করে দেবে। খোলা করে দিয়ে তোমাকে পাঠালো, পাঠিয়ে বললো এই দেখো তোমার সাথে আমার এরকম ছবি আছে, ব্ল্যাকমেলিং করবে তোমাকে, রীতিমতো ব্ল্যাকমেলিং শুরু করে দেবে যে তুমি আমার সাথে দেখা করো, এই করো, সেই করো, আজকে এখানে এসো, কালকে এখানে এসো, এইভাবে ব্ল্যাকমেলিং করবে নানানভাবে। এবার জালিয়াতি করে, শিশু পর্নোগ্রাফি করে, সম্পত্তি পাচার করে। এরা কিন্তু সবকিছু তোমাদের ওদের পরিচয় গোপন রেখে দেবে, পরিচয় গোপন রেখে এইসব কাজগুলো করবে। এইগুলো কিন্তু সাধারণ তোমার আমার মতো যে কেউ করতে পারে, এগুলো হচ্ছে ইন্টেলিজেন্স ব্রাঞ্চের কাজ। ইন্টেলিজেন্স ব্রাঞ্চ that means হচ্ছে যারা হচ্ছে খুব শিক্ষিত ব্যক্তি, তারা যখন এই অপরাধে এসে যায় তখন তাদেরকে বলে সাইবার ক্রাইমার, সাইবার অপরাধী তাদেরকে বলা হয়। আচ্ছা, তোমরা যেসব এখন ফোন টোন ব্যবহার করছো খুব সাবধানে ব্যবহার করো, কারণ এর ভালো দিক যতটা আছে খারাপ দিক অনেকটা আছে। এরা কিন্তু খুব ডেঞ্জারাস হয় এই সাইবার ক্রাইমাররা। অতএব এইভাবে তোমরা সামনে যে আগামী দিন তোমরা এগোচ্ছ পথে, সব যেসব।